A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
তো এবার আমি অনুরোধ করছি।
ও তাই না লাগে।
ফালাইছে, কেউ পাইছে না, অনেকটা দেরি করছে না।
ব্যালটটা ফালানোর সময় দেখে ইনিশিয়াল আসেনি, ব্যালটটার পিছে পিছে ইনিশিয়াল আসেনি। টোটাল ক্যান্ডিডেট
বা মতামত জানানোর মতো প্রস্তুতিও ছিল না।
হয়েছে। এই বিষয়গুলো অত্যন্ত মানে যত্ন নেওয়া দরকার। তাদের সাথে আমরা ছিলাম এবং সুবল দা, যার কথা দিবাকর বললেন।
আমি ব্যক্তিগতভাবে সার্বিক জিনিসগুলো মানুষের কাছে যাবে, সাধারণের কাছে যাবে বা সদস্যদের কাছে যাবে, সেটা যতটা সম্ভব গিফটটা দেওয়া হতো, এটার জন্য আর্থিক সাহায্য কোনো
অডিও শুনেছি।
যেভাবে করেছেন বা অন্যরা যেভাবে উপস্থাপনা করেছেন বিষয়গুলোকে, উনি তো দু একটি বিষয় সাংবাদিকতার মান উন্নয়ন এবং সাংবাদিকদের মধ্যে একটা সংহতি তৈরি করার ক্ষেত্রে এই যোগাযোগ
আমি ফোন করছিলাম আপনার, আমি
নিশ্চয়ই ভালো হয়েছে। এবং বলবো যে একটা জায়গায় উল্লেখ করা আছে যে এবার করা বহির্দেশের সাংবাদিকের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করা, আদান প্রদান। একটা হচ্ছে প্রথম যেটা বলবো সেটা কোন মুদ্রণ বিভাগ টাইপিংয়ে কোনো গণ্ডগোল হতে পারে। আর যে কাজগুলো আমার মূলক কাজ করেছে আগরতলা প্রেস ক্লাব, এটা ব্যাপকভাবে করেছে, ওরা তুলে ধরেছে দেখলাম। রয়েছে বেশ কিছু মুদ্রণ বিভ্রাট আছে।
একটা আত্মিক সম্পর্ক। প্রেস ক্লাবের সমস্ত সদস্যরা এখন পর্যন্ত তো আমার উপরে নির্ভরশীলতা রেখেছেন এবং আমি চেষ্টা করেছি tried my level best যাতে ট্রান্সপারেন্ট, স্বচ্ছতা এবং নিরপেক্ষতা থাকে।
কয়টা বুথে বুথ হচ্ছে এবং কতজন ভোটার?
দুইটা বুথে টোটাল ভোটার দুশো একচল্লিশ, একের থেকে একশো কুড়ি অবধি একটা বুথ, একশো একুশ থেকে দুশো একচল্লিশ আরেকটা বুথ। হ্যাঁ, দুই বুথে ভোট হচ্ছে, বুথ তো দেখতেই পাচ্ছেন, it has already been started, just sharp at one. And before that যেগুলো প্রসিডিউর থাকে আমাদের, মানে প্রেসক্রাইব প্রসিডিউর কতগুলো, আমি বিভিন্ন ক্যান্ডিডেট বা তাদের প্রতিনিধিদের ডেকে ব্যালট বাক্সগুলো চেক করিয়েছি। They were satisfied, তারা সিগনেচার করেছেন যে ব্যালট বাক্সের ভেতরে কোনো কিছু নেই। Now it started.
To be continue. যদি লস টাইম যেহেতু নেই, পাঁচটা অবধি ভোট হবে, একটা থেকে পাঁচটা।
কয়টা কয়টার দিকে কয়টা হচ্ছে? Thank you.
সম্পাদকীয় প্রতিবেদনে একটা বিষয় উল্লেখ করা হয়েছে যেটার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে ইনভলভ। সম্পাদক মশাই বলেছেন যে এখানে একটা সাংবাদিক সংগঠনের একটা প্রোগ্রাম ছিল, সেখানে প্রেস ক্লাব ভাঙচুর হয়েছে, স্টাফদের গালাগালি করা হয়েছে এবং তারপর শোকজ করা হয়েছে এবং এটা তদন্ত হচ্ছে, তদন্তের পরে কি রিপোর্ট পেলে ম্যানেজিং কমিটি ব্যবস্থা নেবে। ওই দিন একটা প্রেস কনফারেন্স ছিল, এওজের একটা প্রোগ্রাম ছিল, সবাই জানেন। তারপরে আমরা উপরে এখানে বসে সবাই জাস্ট গল্প করছিলাম, অনেকেই ছিল। তখন কেউ একজন বাইরে দিয়ে তালা দিয়ে চলে যায়। তারপর হঠাৎ চাটা খাওয়ার শেষে যখন আমাদের মনে হলো যে আমরা চলে যাব, গেট লাগানো, তো হয়তো ভুলেও লাগাতে পারে, নিচে যোগাযোগ করা, জানলা দিয়ে ডাকা হলো, কেউ রেসপন্স করছিল না, টেলিফোন করা হলো, কেউ রেসপন্স করছিল না, কিছুক্ষণ অপেক্ষা করা হলো, কোনো সারা শব্দ নেই। তারপর ধাক্কা দিয়ে দরজাটা খোলা হলো। এখন বলুন তো, আপনার বাড়িতেও যদি আপনাকে কেউ ঘরে রেখে বাইরে দিয়ে চলে যায়, আপনি শব্দ করে কাউকে পাচ্ছেন না, আপনি সারাদিন ঘরের মধ্যে বসে থাকবেন? অত্যন্ত লজ্জার এবং অসাংবিধানিক এবং অনৈতিকভাবে আগরতলা প্রেস ক্লাব কমিটি দুজন মেম্বারকে, সিনিয়র মেম্বারকে তাদের সঙ্গে কথা না বলে অনৈতিকভাবে তাদের শোকজ করেছে। এটা একেবারে ঠিক করেনি। এবং প্রেস ক্লাব ম্যানেজিং কমিটি এরকম কোনো অথরিটি নেই, এটা কারো পার্সোনাল প্রপার্টি নয় প্রেস ক্লাব, মনে রাখবেন। এখানে যতজন মেম্বার আছে এবং মেম্বার ছাড়াও আরো অনেকে আছে, তাদের নাম কেটে বাদ দেওয়া হয়েছে, তারাও মেম্বার আগামী দিনে হয়তো হবে। এটা পার্সোনাল প্রপার্টি মনে করা ভুল ধারণা। প্রেস ক্লাব আজকে একদিনে হয়নি, এই সুবল তাদের তিল তিল করে আন্দোলনের ফলে লটারি, নিবেদ চক্রবর্তীর সময় লটারি টাকা দিয়ে প্রেস ক্লাব হয়েছে, দীর্ঘ আন্দোলনের ফলে প্রেস ক্লাব হয়েছে। এটা যদি কেউ মনে করে তার পার্সোনাল প্রপার্টি, আপনি আমাকে এখানে তালা দিয়ে রাখিয়ে রাখবে আর আমি আপনাকে এখানে বসে বসে হরে নাম হরে কৃষ্ণ করবো, আপনি ভাবলেন কি করে? নিজেকে কি মনে করেন আপনি? অত্যন্ত অনৈতিক কাজ করেছেন এবং এটা সবাই মিলে প্রতিবাদ করা উচিত। সভাপতি মণ্ডলী এবং সাংবাদিক বন্ধুগণ, আমি খুব সংক্ষেপে কথা বলবো এবং কোনো ভূমিকা ছাড়াই বলছি, কারণ আমরা সবাই ইন্টেলেকচুয়াল ক্লাস বিলং করি, ফলে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। জাস্ট পয়েন্টগুলো আমি টাচ করে যাচ্ছি। আমরা যে পেশাতে আছি, এটা নিঃসন্দেহে একটা মহান পেশা। আমি মনে করি বা না করি, আমার সংবিধান মনে করে, আমার রাষ্ট্র মনে করে, আমাকে চতুর্থ স্তম্ভ বলে সম্মান দেয়, স্বীকার করে, প্রতিষ্ঠা দেয়। সেই জায়গাতে আমরা যারা এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছি, আমাদেরও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব কর্তব্য পালন করতে হয় এই এই কথাটাকে মর্যাদা দেওয়ার জন্য। কেন বলছি কথাটা? কারণ আপনারা জানেন যে আমরা যারা ত্রিপুরা রাজ্যে সাংবাদিকতা করি, আমাদের রাজ্যে কিন্তু মিডিয়াটা কর্পোরেট সেক্টর থেকে আসেনি। আমাদের রাজ্যে মিডিয়াটা এসছে সুবলদা ভূপেনদাদের ঘাম রক্ত বিনিময়ে প্রচন্ড স্ট্রাগলের মধ্য দিয়ে। আমি তো দেখেছি দত্ত মার্কেটে সুবলদার সঙ্গে যখন কাজ করতাম, একটা টেবিলের ওইদিকে এদিকে বসতাম আমরা ছোট দোতলা ঘরে, কি ভয়ঙ্কর স্ট্রাগল করে সুবলদা আজকে এই জায়গায় এসছেন, প্রত্যেকে যারা এসছেন। ফলে আমাদের এখানে কর্পোরেট কালচার দিয়ে আসেনি। এই যে স্ট্রাগল করে এই জায়গায় আসা এবং কি সততার সঙ্গে তারা কাজ করেছেন আমরা দেখেছি। অনেক প্রবলেম ছিল, থাকেই, ডেমোক্রেসিতে এগুলো থাকে, কিন্তু সততার সঙ্গে আজকে সুবলদা এই জায়গায়, আজকে ভূপেনদা এই জায়গায়, আজকে কমলারঞ্জন তলাপত্র নেই আমাদের মধ্যে, প্রত্যুলদা নেই, সমীরণদা আছেন, যারা আছেন সবাই কি পরিশ্রম করে এসেছেন, অথবা সাংবাদিক যারা আছেন, অরুণদা আছেন এখানে, সত্যদা ছিলেন, তারপর সত্যদা আছেন, অনিলদা বা যারাই ছিলেন তখনকার সময়, বিপুলদা, অনেকে ছিলেন, সবাই প্রচন্ড পরিশ্রম করে আজকের দিনে মিডিয়াকে এই জায়গায় এনেছেন। কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে ভীষণ মানে ব্যথা লাগে যে রিসেন্টলি গত আট দশ বছর ধরে আমাদের মিডিয়া সম্পর্কে অনেক কথা শুনি, যেটা আমাদের আমার আগে যিনি বলেছেন দাদা, যে আমাদেরও আচার আচরণ, কথাবার্তা, ব্যবহার সমস্ত কিছু ফলো করে করে মানুষ করে। আমি যদি মনে করি আমি সাংবাদিক মানে আমার, আমি যা বলবো, আমি যা করব, আমার আচার আচরণ সোসাইটিতে এটাই শ্রেষ্ঠ মনে করার কোনো কারণ নেই। আমাদের রাজ্যে এগুলো কিন্তু মানুষ সমালোচনা করে। আপনি আজকে অনেক সাংবাদিক, সিনিয়র সাংবাদিক নিজেই সাংবাদিক পরিচয় দেন না, স্বীকার করুন আর না করুন সোসাইটিতে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আজকের দিনে সমস্ত কাজের পাশাপাশি আমরা অনেক কিছু করছি, অনেক ডেভেলপমেন্ট আমাদের হয়েছে, আমরা অনেক কিছু অ্যাচিভ করেছি। এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আগামী দিনে কথাবার্তা বলার সময় এসেছে। এবং আমি বিশেষভাবে রিকোয়েস্ট করব, একদম হাত জোর করে রিকোয়েস্ট করবো সুবলদাকে এই দায়িত্বটা নেওয়ার জন্য, কারণ সুবলদা আমাদের মাথার উপরে আছেন এখন। এবং দাদার যে স্ট্রাগল আমি তো দেখেছি, এবং শুধু তিনি নয়, সবার এই জায়গায় এই অ্যাচিভ করার পরে আজকে যদি অ্যাচিভমেন্টটা নিয়ে মানুষ হাসাহাসি করে রাস্তায়, আমি সাংবাদিক, আমি রাস্তায় গিয়ে কি অ্যাচিভ কাজ করছি, কি প্রেস কনফারেন্সে গিয়ে কি করছি বা কোন জায়গায় কি করছি, এতে কিন্তু আমার বদনাম শুধু হচ্ছে না, আমি যে হাউসটা বিলং করছি তারও বদনাম হচ্ছে, আমি একজন আগরতলা প্রেস ক্লাব তারও বদনাম হচ্ছে, আমি ত্রিপুরার সাংবাদিকদের সোসাইটির মেম্বার তারও বদনাম হচ্ছে। ফলে প্রত্যেকটা সাংবাদিকের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা সমস্ত কিছু সাংবাদিক সুলভ হওয়া উচিত। সংবিধানের চতুর্থ স্তম্ভের একজন প্রতিনিধি হিসাবে আমার সমস্ত কিছু হওয়া উচিত। এই বিষয়টা নিয়ে আমার মনে হয় আজকের দিনে ভাবাটা সবচেয়ে বেশি জরুরি, সবচেয়ে বেশি জরুরি। আমি কি পাচ্ছি, কত টাকা বেতন পেলাম, কত টাকা বোনাস পেলাম, সেটা আজকের দিনে সেকেন্ডারি হয়ে গেছে আমার মনে হয়। দ্বিতীয়ত, কালকে রাতে আমি একটা ভিডিও শুনেছি অনেক রাতে বাড়িতে বসে, সেখানে দেখলাম প্রেস ক্লাবের আউটগোয়িং প্রেসিডেন্ট তার একটা বক্তব্যে, বলতেই পারেন ভোটের প্রচারে তো যে যে কেউ বলতেই পারেন, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীকে নামটা ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে যে কোনো একটা প্যানেল মুখ্যমন্ত্রীর নাম করে প্রচার করছে, একেবারে অনৈতিক কাজ। তিনি যা বলেছেন তার সঙ্গে আমি একমত, কারণ আমাদের প্রেস ক্লাবের ভোট আমাদের ভোট, এখানে মুখ্যমন্ত্রীর নাম আসবে কেন? আমি ওনার কাছে রিকোয়েস্ট করব, আপনি এই মঞ্চে দাঁড়িয়ে বলুন কে কারা কখন কোথায় কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নাম প্রচার করেছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। আমি বলি, আর যদি আপনি বলতে না পারেন তাহলে আপনি এখানে দাঁড়িয়ে ক্ষমা চাইবেন যে আমি যা বলেছি ভুল বলেছি, কারণ মুখ্যমন্ত্রীর নাম বলে প্রচার।
সবাই আমরা আবার এক জায়গাতেই থাকবো, এক জায়গাতেই মিলেমিশে আমরা ক্লাব করব, একজন আরেকজনের ভুল ত্রুটি আমরা তুলে ধরবো, এটাই গণতন্ত্র। আমরা একটা জিনিস দেখি যে অনেকেই বলেছেন যে প্রেস ক্লাবকে কলঙ্কিত করার চেষ্টা হয়েছে। আপনারা জানেন, যারা এখানে সাংবাদিকরা বা প্রবীণরা আছেন, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টেরও সমালোচনা হয়। সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কোনো রায়ের বিরুদ্ধে আমরা লেখালেখি করি, তার মানে কি আমরা সুপ্রিম কোর্টকে কলঙ্কিত করা হচ্ছে? না, তা ব্যক্তি কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে, সম্পাদকের সভাপতির সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, এটাকে গুলিয়ে ফেলা ঠিক হবে না। আমি সম্পাদকীয় প্রতিবেদনের উপর আলোচনা শুরু করছি। আমি মূলত আপনারা একটা সম্পাদকীয় প্রতিবেদন পেয়েছেন, আমি দুটো সম্পাদকীয় প্রতিবেদন পেয়েছি।
একটা আছে আমার মোবাইলে আছে একটা, যেটা গতকালকে আমাদের বিদায়ী কমিটির মাননীয় সভাপতি পড়েছেন, সম্পাদকের মতনই উনি সম্পাদকের প্রতিবেদন পেশ করেছেন, কি কি করেছেন, কাকে কমিটি করেছেন, কি করেছেন, সব ইনি পড়েছেন। আজকে আরেকটা পেলাম, এটা সম্পাদক করেছেন। আমি সভাপতিটা পড়ে আসছি, আমি সম্পাদকটা শুরু করি, যেহেতু এটা অফিসিয়ালি পেশ করা হয়েছে। আপনারা একটা জিনিস প্রথম প্যারাটা যদি একটু পড়েন আপনারা দয়া করে একটু লাস্ট লাইনটা পড়বেন, প্রথম প্যারার লাস্ট লাইনটা আমি আবার পড়ে দিচ্ছি। মাননীয় সভাপতি মণ্ডলী, ক্লাবের সদস্য সদস্যবৃন্দ, সম্পাদকের প্রতি শুরুতে গত দুই বছর আগরতলা প্রেস ক্লাবের যে সকল সদস্য সহযোগী সদস্য প্রয়াত হয়েছেন, আমরা এত ব্যস্ত বিদায়ী কমিটি, যে কয়জন সাংবাদিক প্রয়াত হয়েছেন তাদের নামগুলো লিখতে পারিনি, এত ব্যস্ত আমরা। আমাদের ক্লাবের সদস্য মারা গেছে, আমরা তাদের নাম পর্যন্ত উল্লেখ করতে পারিনি। কি দুর্ভাগ্য আমাদের। একটা ইন্টেনশনালি সম্পাদকের প্রতিবেদন পেশ করা হয়েছে। কেউ আমার কথা কিন্তু অন্য ব্যাখ্যা করবে না, আমার যদি ভুল ত্রুটি হয় আমাকেও আপনারা ধরিয়ে দেবেন। আমি শুধু আপনাদের কয়েকটা পয়েন্ট ধরিয়ে দিচ্ছি। লিখেছেন সম্পাদক, লিখেছেন দেশ বিদেশে যেসব সাংবাদিক, চিত্র সাংবাদিক প্রয়াত হয়েছে, চিত্র সাংবাদিক পর্যন্ত শেষ, বৈদ্যুতিক সাংবাদিকের কথা উনি ভুলে গেছেন। একটা বিশাল পরিমাণে বৈদ্যুতিক সাংবাদিক ক্লাবের সদস্য আছেন, তারা সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে, তারা সবচেয়ে বেশি ফিল্ডে যেতে হয়, অবশ্য সবাইকে যেতে হয়, কিন্তু ওনাদের কথা একদম আপনারা ভুলে গেছেন। আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। সম্পাদক বলেছেন নিচতলায় বিল্ডিং রুমে শীতাতপ নিয়ন্ত্রিত করা হয়েছে, এটাও ভুল। এসি বসানো হয়েছে, কিন্তু এসিটা একটা রুম থেকে খুলে আর একটা রুমে লাগানো হয়েছে, ওই রুমটাকে কিন্তু আবার গরম করে দেওয়া হয়েছে, যেটা কনফারেন্স হল। আমরা দেখাচ্ছি আমরা সাত লক্ষ টাকা আমরা লাভ করেছি ক্যান্টিন থেকে, তাহলে আমরা একটা এসি কিনে সদস্যদের দিতে পারিনি, আমরা এক শ্রেণীর সদস্যদের কষ্ট দিয়ে আবার আরেক শ্রেণীর সদস্যদের খুশি করার চেষ্টা করেছি। আপনি দেখবেন সরকার একটা প্রপার্টি যখন এই এসিগুলো কিন্তু প্রেস ক্লাবের প্রপার্টি না, এই প্রেস এই এসিগুলো কিন্তু গভর্নমেন্টের প্রপার্টি।
এই প্রপার্টিগুলো খুলে না খুলে নিয়ে আবার আরেকটা রুমে ট্রান্সফার করা হয়েছে, কিন্তু এগুলো এয়ারমার্ক করা আছে কোন এসি কোন রুমে থাকবে। এগুলো যে খুলে নেওয়া হয়েছে এটাও কিন্তু কাউকে এখানে উল্লেখ করা হয়নি যে আমি একটা গভর্নমেন্ট প্রপার্টি আমি চেঞ্জ করে দিয়েছি। আমি ইচ্ছা করলে কিন্তু প্রেস ক্লাবের মাননীয় প্রেসিডিয়ামকে আমি বলছি, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কুৎসার শিকার হয়েছে আমি ব্যক্তিগতভাবে, অপপ্রচার মিথ্যা প্রচারের শিকার হয়েছে আমি ব্যক্তিগতভাবে। আমার দু দুটো মামলা করতে হয়েছে, একটা করতে হয়েছে পূর্ব থানায়, একটা অ্যাডভোকেট নোটিশ পাঠাতে হয়েছে। এটা আমার পক্ষে দুর্ভাগ্যজনক। একটা বিষয় আমি তুলতাম না এখানে, কিন্তু যেহেতু সম্পাদকীয় প্রতিবেদনে উল্লেখ করা আছে যে Santiniketan medical college, Santiniketan medical college থেকে প্রেস ক্লাবকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার করা হয়েছে। বিষয়টা আমি একটু স্পষ্ট করে বলি, কোথাও যদি ভুল হয় আপনারা এখান থেকে দাঁড়িয়েও আমাকে বলতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা প্রেস ক্লাবের সাইট খোলা হয়েছে, Agartala press club, the Agartala press club. আমি ওই সাইটে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে নেই। তো আমাকে একজন এই ক্লাবের top most senior member হয়েছে যে তা না, ভরাখরি হয়েছে। যেমন দেখবেন খেলাধুলায় খুব ভালো কাজ হয়েছে, স্বাস্থ্য পরীক্ষায় ভালো কাজ হয়েছে, স্বাস্থ্য পরীক্ষা এটা খুব ভালো জিনিস, এটা দরকার। কিন্তু আমরা কোভিডের সময়ও আমরা ব্লাড ডোনেশন করেছি, কোভিড পিরিয়ডে কিন্তু একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করতে পারিনি। ডাক্তার এসছে, আমরা চেক আপ করে দিয়েছি, ঠিক আছে, এটাও ভালো উদ্যোগ। তারপরে বলা হয়েছে যে football tournament, football tournament কিন্তু আন্ত press club football tournament কিন্তু এই ম্যানেজিং কমিটি শুরু করেনি, এটা ভুল বুঝবেন না আপনারা। এটা কিন্তু বিগত কমিটি থেকে শুরু হয়েছে, এটা জাস্ট ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে। যারা স্পোর্টসে স্পোর্টসে আছে ওনারা বলতে পারবেন। আমার জল।